এক একজনের জীবন যাওয়া মানে তো একজনের জীবন যাওয়া না, একজনের জীবন যাওয়া মানে একটা পরিবার ধসে যাওয়া, একজনের জীবন যাওয়া মানে তার সাথে সম্পর্কিত অনেক স্বজনের স্বপ্ন আকাঙ্ক্ষা ভেঙে পড়া। সে হাজার হাজার মানুষের জীবন যারা আহত হয়েছেন, যাদের আমাদের সর্বশেষ হিসাবে 22,000-এর খবর পাই আমরা, যারা আহত হয়েছেন তাদের পরিবারও অনেক পরিবার ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে পড়েছে। সেই গণ অভ্যুত্থানের পরে নতুন সরকার এসছে, নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, এক বছর পার হয়েছে। আমরা বিস্ময়, ক্ষোভ এবং প্রতিবাদের সঙ্গে খেয়াল করি, এক বছর পার হয়েছে, এখন পর্যন্ত শহীদদের পরিষ্কার তালিকা হয়নি। সরকার একটা তালিকা দিচ্ছে, জাতিসংঘ একটা তালিকা দিচ্ছে, আবার অন্যান্য সংগঠন এক এক রকম তালিকা দিচ্ছে, এখন পর্যন্ত পরিষ্কার একটা তালিকা হয়নি। এই যুগে, প্রযুক্তির এই যুগে, ডিজিটাল প্রযুক্তির এই যুগে এই তালিকা করা সম্ভব না, এটা আমরা কোনোভাবে বিশ্বাসযোগ্য না। আহতদের তালিকা হয় নাই, পরিষ্কার কোনো তালিকা হয় নাই। শহীদ এবং আহতদের রাষ্ট্র দায়িত্ব নেবে, এটাই ছিল স্বাভাবিক। সেই কাজেও নানা রকম গড়িমসি শৈথিল্য আমরা দেখতে পাচ্ছি। আমরা সরকারের বিভিন্ন উৎসব দেখি, জাঁকজমক দেখি, ব্যয়বহুল বিভিন্ন রকম ড্রোন টেকনোলজি থেকে নানা রকম আয়োজন দেখি, সেগুলি দেখে মনে হয় সরকার শহীদ এবং আহতদের অনেক গুরুত্ব দিচ্ছে। কিন্তু আমরা যখন শহীদদের পরিবারের কাছে যাই, আহতদের পরিবারের কাছে যাই, আমরা বুঝতে পারি এখানে কত অবহেলা এবং কত অসংলগ্ন এবং সমন্বয়হীনতা এবং কতভাবে অপমানিত হচ্ছে শহীদ এবং আহত পরিবারগুলো। ক্ষতিপূরণের একটা কথা আছে, জীবনের তো কোনো ক্ষতিপূরণ হয় না, শহীদের কোনো ক্ষতিপূরণ হয় না। এই পরিবারগুলোর জন্য ক্ষতিপূরণের একটা দিক হচ্ছে তাদের যথাযথ সম্মান, তাদের সম্মান পেতে হবে। সরকারের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সম্মান দিয়ে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা। এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল, সরকারের দায়িত্ব ছিল, সেটা তারা যথাযথভাবে করতে পারেনি। সরকারের দায়িত্ব ছিল আহত যারা, খুঁজে খুঁজে তাদের বের করে তাদের চিকিৎসা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আহত হয়েছে তাদেরই খুঁজতে হচ্ছে, দেন দরবার করতে হচ্ছে, কাগজপত্র দিতে হচ্ছে, প্রমাণাদি হাজির করতে হচ্ছে, একবার এক হাসপাতাল, আরেকবার এক হাসপাতাল, এমনকি ডাক্তারের কাছে গিয়ে কি এমন বিদেশে পাঠানো হয়েছে তারপরে খোঁজ খবর নাই, সেগুলো আমরা শুনেছি। এগুলো তো খুবই অপমানজনক ব্যবহার, এটা তো তাদের কাছে প্রত্যাশিত ছিল না।
শহীদ এবং আহত যারা হয়েছেন, তাদের শহীদ যারা হয়েছেন তারা তার জীবন ফেরত পাবেন না। যারা আহত হয়েছেন, অনেকের পা গেছে, অনেকের হাত গেছে, অনেকের চোখ গেছে, অনেকের সারা শরীর ক্ষত বিক্ষত। সেই অক্ষত শরীর আর ফেরত পাওয়া যাবে না। তাহলে তাদের সান্ত্বনাটা কোথায়? তাদের সান্ত্বনা একমাত্র হচ্ছে, একটা হচ্ছে এই হত্যাকাণ্ড যারা করেছে তাদের যথাযথ বিচার, আরেকটা হচ্ছে তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে এই দেশের যদি যথাযথ পরিবর্তন হয়, এই দেশের মানুষ যদি অত্যাচার থেকে মুক্ত হয়, দুর্নীতি থেকে মুক্ত হয়, বৈষম্য থেকে মুক্ত হয়, সেটি হচ্ছে তাদের জন্য একটা বড় পাওয়া। একটা সান্ত্বনা তারা দিতে পারবেন যে হ্যাঁ, আমার সন্তানের জীবনের বিনিময়ে, আমার ভাইয়ের জীবনের বিনিময়ে, আমার স্বজনের জীবনের বিনিময়ে কিংবা তাদের পঙ্গুত্বের বিনিময়ে তাদের সন্তানদের বেশিরভাগেরই বয়স খুব কম, তাদের জীবনে অনেক স্বপ্ন ছিল, তাদের পরিবারের স্বপ্ন ছিল।